এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, জলীয় বাষ্পের প্রবেশ হওয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে উপকূল তীরবর্তী এলাকা এবং জেলাগুলিতে। তার জন্য সকালের দিক থেকেই একটু আংশিক মেঘলা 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 ভাব, কিন্তু সেটা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে সেটা কমার দিকে থাকবে। এরপরে যেটা হবে, মেঘলা আকাশ আস্তে আস্তে শুরু হতে পারে, ফলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে পারে উপকূল তীরবর্তী অঞ্চলগুলিতে। বাকি অংশগুলিতে মোটামুটি রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনাই বেশি রয়েছে, তবে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়বে পরবর্তী দিনগুলিতে এমন সম্ভাবনাই রয়েছে। মূলত শনিবার থেকে রবিবার বেশি এলাকাতে বৃষ্টিপাত হতে পারে, তার আগে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, তবে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি এবং মেদিনীপুর, চব্বিশ পরগনা এই জেলাগুলিতে বেশ কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে। বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, সঙ্গে থাকবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ কিন্তু হওয়া শুরু হওয়ার উপক্রম, একটা তো প্রবেশ করেছে, সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে, কিন্তু নতুন যে পশ্চিমী ঝঞ্ঝা দেখুন বড় আকারে আসছে, যেটা হিমালয়ের পশ্চিম ভাগ এবং উত্তর পশ্চিম ভারতে এফেক্ট দেবে। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে এটা আসছে। এইটার প্রভাবে এই এলাকাতে প্রভাব থাকবে চোদ্দো তারিখ পর্যন্ত। তারপর আমাদের বাংলাতে প্রভাব আস্তে আস্তে শুরু হবে মোটামুটি তেরো তারিখ থেকে আবহাওয়া দপ্তর বলেছিল, কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি যে আগে থেকেই কিন্তু কুয়াশা শুরু হচ্ছে এবং সেখানে মেঘলা মেঘলা ভাব একদম সকালবেলার দিকে, তারপর সেগুলো এখানে কিছু কিছু অংশে বৃষ্টিপাত ঘটাতে শুরু করতে পারে। তাহলে আজ কোথায় কোথায় বৃষ্টিপাত হবে আমরা এই ভিডিওতে দেখব এবং পরবর্তী দিনগুলিতে কিভাবে বৃষ্টিপাত কোন এলাকাগুলিতে প্রভাব দেখাবে সেটা দেখব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। আরও নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট জানার জন্য খবর বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন। ডেসক্রিপশন এই ভিডিওর লিঙ্কে দিয়ে রাখলাম, সেখানে আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনারা ভবিষ্যতে পাবেন, তাই প্রত্যেকে ফলো করে রেখে দিন। কাজে আপনার অবশ্যই লাগবে। ফেসবুকে আপনারা অনেকেই অ্যাক্টিভ থাকেন, তাহলে কিন্তু আপনারা নোটিফিকেশান পেয়ে গিয়ে সেটা দেখে নেবেন, তাহলে আরও কিছু পরিবর্তন হলে সেটা কিন্তু ঝট করে পেয়ে যেতে পারেন। তাই ফলো প্রত্যেকে করুন যারা এখনও করেননি। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেখুন একটা ফেসবুকের লিঙ্ক দেওয়া রয়েছে খবর বাংলা পেজের, সেটা অবশ্যই ফলো করে রেখে দিন। আর নিয়মিত বড় আর আপডেট জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, খবর বাংলা ইউটিউব চ্যানেলটিকে। যদি কোনো কারণে পেজটিকে খুঁজে না পান বা চ্যানেলটিকে খুঁজে না পান, যে কোনো এক জায়গাতে কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। ফেসবুক পেজে অবশ্যই ইউটিউবের লিঙ্কটা দেওয়া থাকবে, সেখানে কিন্তু পেয়ে যাবেন। তাই ফেসবুক পেজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকে ডেসক্রিপশানে গিয়ে ফলো করে এখান থেকে পুরোটা দেখুন, উপকৃত হবেন। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, বৃষ্টিপাত দেখে নেব কোথায় কেমন হবে, তারপর লাস্টে আমরা বজ্রবিদ্যুৎ দেখব। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বায়ু প্রবাহ বায়ু প্রবাহ কিন্তু বঙ্গোপসাগর থেকে জলো হাওয়া প্রবেশ হওয়া শুরু হয়েছে, যার জন্য উপকূলবর্তী তীরবর্তী অঞ্চলগুলিতে মাঝে মাঝে সকাল থেকেই মেঘলা আকাশ এবং একটু কুয়াশা কুয়াশা ভাব। বাকি অংশগুলিতে শুকনো হাওয়া আসছে, ফলে এগুলোতে ড্রাই আবহাওয়া থাকবে আর এইগুলোতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে তৈরি হচ্ছে। দেখুন একদম পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাংলাদেশের কিছু কিছু সাতক্ষীরা, খুলনা এই এলাকাগুলিতে বা উত্তর চব্বিশ পরগনা সংলগ্ন কিছু এলাকাতে একটু মেঘলা ভাবটা বাড়তে পারে এবং এখানে দুই এক জায়গাতে বিক্ষিপ্ত হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতেও পারে, কিন্তু সম্ভাবনা খুব বেশি নেই, অল্প রয়েছে। দিনের বেলা তাপমাত্রা মোটামুটি দেখুন যেটা বলেছে আবহাওয়া দপ্তর যে তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত বেড়ে যাবে, তো মোটামুটি দেখা যাচ্ছে যে তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি আশেপাশে চলে যাচ্ছে। বুধবারের আবহাওয়া পরিস্থিতি কেমন হবে? বুধবার তেরো তারিখ এখানে কিন্তু সকালের দিকে একটু কুয়াশা কুয়াশা ভাব থাকবে এবং একটু মেঘলা মেঘলা ভাব থাকবে উপকূল তীরবর্তী অঞ্চলগুলিতে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ওই দুটো মেদিনীপুর এবং হাওড়া, কলকাতার দক্ষিণ ভাগ বা সংলগ্ন কিছু এলাকা এবং দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা কিছু এলাকা ধরে এখানে উড়িষ্যা থেকে এবং উপকূল তীরবর্তী বাংলাদেশের দক্ষিণ ভাগে কিছু এলাকা ছাড়া বাকি অংশে কোনো বৃষ্টিপাত থাকবে না। দার্জিলিং, কালিম্পং সাইডে কিছুটা মেঘলা আকাশ বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। এইটা হয়ে যাবার পরে যেটা আমাদের দেখাবো যে চোদ্দো তারিখ বৃষ্টিপাত একটু এলাকা ছড়াবে, দেখতেই পাচ্ছেন একটু মেঘলা মেঘলা ভাবগুলো বাড়ছে এদিক ওদিক করে, কালারগুলো দেখুন মিলিমিটার চেঞ্জ করে দেখুন, এই যে জিরো পয়েন্ট টু আসছে, হয়তো ধীরে ধীরে এগুলোতে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। চোদ্দো তারিখে থেকে বৃষ্টিপাত কিন্তু এলাকা বাড়বে, যে এই যে দুদিন ধরে জলীয় বাষ্পটা ঢুকে থাকবে তার জন্য এগুলোতে বজ্র বিদ্যুৎ তৈরি হতে পারে এবং বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত আসতে পারে, কোনো অংশে একটু বেশি কোনো অংশে একটু কম। দেখে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিকেল থেকে সন্ধ্যের মধ্যেই এই সম্ভাবনা থাকবে বা রাতের মধ্যে এই সম্ভাবনা, দিনের বেলার দিকে বৃষ্টিপাত হওয়ার বা সকালের দিকে চান্স অনেকটা কমের দিকে থাকবে, কিন্তু একটু একটু কথা কথা যদি নামে সেটা আলাদা কথা, কিন্তু মোটামুটি ওই সময়টাই ঠিক আছে যেটাতে হবে। বাকি যে পুরুলিয়া এগুলোতে রয়েছে সেভাবে চোদ্দো তারিখে সেভাবে ওখানটাতে নাও হতে পারে। চোদ্দো এবং চোদ্দো তারিখে দেখুন কলকাতা, হাওড়া, হুগলি দুই চব্বিশ পরগনা কিছুটা মেদিনীপুর, কোলাঘাট এই রয়েছে এবং খুলনা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, বরিশাল, মতিরহাট এই এলাকার মধ্যে কিন্তু চোদ্দো তারিখের মধ্যে বৃষ্টিপাত চলে আসবে এবং একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসামের দক্ষিণ ভাগ এবং ত্রিপুরা এবং সিলেটের দিকে হতে পারে, আগরতলা কাছাকাছি এলাকাতে। বাকি অংশে দেখুন কোনো নেই, এখানে হাওয়ার শুকনো হাওয়াই থাকবে, সুতরাং ড্রাই Weather. এবার যেটা হবে পনেরো তারিখে, পনেরো তারিখে একটু বৃষ্টিটা কমের দিকে থাকবে, কিন্তু উপকূল তীরবর্তী কিছু অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। এইটা একটা গেল। সুতরাং এবারে যে বৃষ্টিটা হতে পারে সেটা হচ্ছে যে শনিবার, শনিবারে কিন্তু এলাকা বাড়তে পারে, ষোলো এবং সতেরো শনিবার রোববারের মধ্যে এই এলাকাতে বৃষ্টিপাত এখনও পর্যন্ত যে পূর্বাভাস তাতে কিন্তু এই এলাকা জুড়ে বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ অনেকটা এলাকা বাড়তে পারে। দিনের বেলা তাপমাত্রা তেত্রিশ চৌত্রিশের কাছাকাছি থাকবে। দেখুন এখানে বজ্র বিদ্যুৎ বাড়বে, ভুবনেশ্বর থেকে ধানবাদ থেকে শুরু করে কিছুটা মালদার আশপাশ ধরে একদম গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বাংলাদেশের খুলনা, বরিশাল এগুলোতে আসতে পারে এবং কাছাকাছি ঢাকার দিকেও যেতে পারে। এতে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বেশি হবে। দেখুন এখানে বজ্রবিদ্যুৎ দেখতে পাচ্ছেন, এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বেশ কিছু অংশে হবে। সুতরাং ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, কিছুটা পূর্ব বর্ধমান এইগুলোতে এবং কলকাতা, হাওড়া, হুগলি কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ কিন্তু হতে পারে এবং এগুলো ছড়াতে পারে। সুতরাং এইগুলো চান্স রয়েছে, এই এলাকাতে বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের খুলনা, ঢাকা, বরিশালে বৃষ্টিপাত যেতে পারে। এইটা ষোলো তারিখে এই যে এতখানি মেঘটা দেখালাম, এই এত বজ্রবিদ্যুৎ, তাতে বৃষ্টিটা কেমন হতে পারে? বৃষ্টিটা এরকম হতে পারে। দেখুন বৃষ্টিটা কিন্তু মোটামুটি মাঝারি ভারী ধরনের আছে, কোনো কোনো অংশে বেশ ভালোই রয়েছে, আঠেরো মিলিমিটার, কোথাও তেরো মিলিমিটার, কোথাও আবার একটু ওয়ান পয়েন্ট টু, মানে একটু বিক্ষিপ্ত হবে, এদিক ওদিক করে বৃষ্টিটা হবে। সেটা কিন্তু দেখা যাচ্ছে যে বর্ধমান, দুটো বর্ধমান রয়েছে, দুর্গাপুর, আসানসোল, গুসকরা, কাটোয়া, কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুর, চাকদা, বনগাঁ, পান্ডুয়া, এদিকে চন্দননগর, হাবড়া, এখানে খড়দা রয়েছে, কলকাতা, পানিহাটি, মাসাট, সিঙ্গুর, আমতা, বজবজ, উলুবেড়িয়া, বারুইপুর, বিষ্ণুপুর, গোসাবা রয়েছে। এর পাশাপাশি বালিচক, খড়গপুর, বেলদা, দাঁতন, কন্টাই, দীঘা, মন্দারমণি এইগুলোতেও কিন্তু বৃষ্টিপাতটা থাকতে পারে এবং উড়িষ্যা, ঝাড়খণ্ড, জামশেদপুর এগুলোতেও থাকবে, রাঁচি থাকবে। দুর্গাপুর, আসানসোলটা বললাম, এর পাশাপাশি কিছুটা নদিয়া, মুর্শিদাবাদ দিকেও যেতে পারে, পাবনা এসবের দিকেও কিছুটা যেতে পারে, কুষ্টিয়া এদিকেও বৃষ্টিপাত হতে পারে। এবারে উত্তরবঙ্গ, রংপুর, এখানে রাজশাহী রয়েছে কিছুটা উত্তরভাগ, বা দুই দিনাজপুর, মালদা, এখানে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, গুয়াহাটি, আসাম, শিলচর, ত্রিপুরা এগুলোতে একটু কমের দিকে থাকছে এই সময়কালে। পরিবর্তন এখনও হবে সেগুলো জানাবো, কিন্তু এতে বজ্রবিদ্যুৎ থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়াও থাকবে। রাত পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, ঢাকার দিকেও বৃষ্টিপাত হতে পারে। এবারে সতেরো তারিখে, এখনও পর্যন্ত দেখুন সতেরো তারিখে আবার একটা দুপুরের পর থেকে মেঘ ধেয়ে আসবে, যেটা বজ্রবিদ্যুৎ আকারে ছড়াবে, যেটা কিছুটা রাজশাহী, ময়মনসিংহ দিক পর্যন্ত যেতে পারে, উপকূলবর্তী এলাকাতেও হতে পারে। একটু কমের দিকে দেখা যায়, কিন্তু বজ্রবিদ্যুৎ এখানে অ্যাক্টিভিটিতে থাকবে এবং এখানে বিক্ষিপ্ত হবে হালকা এবং কোনো কোনো অংশে একটু মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এতে আরও কিছুটা পরিবর্তন পরবর্তী ক্ষেত্রে পাওয়া যাবে। এটার পরে আঠেরো তারিখে আঠেরো তারিখে উপকূল তীরবর্তী অঞ্চলগুলিতে এবং পশ্চিমের দিকে কিছু অঞ্চলে বৃষ্টিপাত অল্প স্বল্প হতে পারে, একটু বিক্ষিপ্তভাবে হতে পারে, কিন্তু এখানে একটু কমের দিকে আপাতত দেখাচ্ছে, কিন্তু সম্ভাবনা থাকবে। উনিশ তারিখে আবার তাহলে বৃষ্টিপাত কিছুটা বাড়তে পারে, সেটা উড়িষ্যার দিক হয়ে আমাদের গাঙ্গেয় পশ্চিমের কিছু অঞ্চলে হতে পারে, এরকমভাবে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন একটু কমের দিকে রয়েছে, কিন্তু হতে পারে, এই সম্ভাবনা থাকছে। আবার কুড়ি তারিখে বৃষ্টিপাত বাড়বে, মানে একদিন দুদিন হয়তো একটু কম থাকলো, কিন্তু আবার জলীয় বাষ্পের যোগানটা থাকবে এবং এখানে আবার দেখা যাচ্ছে যে বাংলা দক্ষিণবঙ্গ, মূলত এখন দক্ষিণবঙ্গ, বাংলাদেশের খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগের পশ্চিম দিকের কিছু অঞ্চল সহ বা ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল, এইগুলোই আপাতত বৃষ্টিপাতের কবলের মধ্যে আসার সম্ভাবনা রয়েছে। এই দেখুন পরবর্তী ক্ষেত্রে কুড়ি তারিখের দিকে একটুখানি রাজশাহী, ময়মনসিংহ, কাছাকাছি কাছে সিলেট এবং একটু মালদা, দক্ষিণ দিনাজপুর পর্যন্ত দক্ষিণবঙ্গ সহ এলাকা জুড়ে হতে পারে। বাকি অংশে কিন্তু চান্স অনেকটা কম দেখা যাচ্ছে। এতেও কিন্তু বজ্রগর্ভ মেঘটা থাকবে। এই দেখুন কিছু কিছু অংশে থাকবে। আমার আবার মেঘটা দেখবে এরকম মেঘলা মেঘলা হবে, এইরকম মেঘমালা থাকবে, মেঘমালা এরকমভাবে ঝাপসা ঝাপসা আকাশ থাকবে। উনিশ তারিখেও তাই থাকবে। একুশ তারিখে কী হবে? একুশ তারিখে সকালে দিকে কুয়াশা থাকার পর আবার একটু ঝাপসা আকাশ থাকবে একুশ তারিখে, এরকম ব্যাপার। তো সুতরাং মোটামুটি বুঝতে পারছেন যে এইরকমভাবে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে। এতে আরেকটু পরিবর্তন হবে সেটা আমরা জানাবো। মোটামুটি যেটা আসামের দিকেও পরবর্তী ক্ষেত্রে এই অরুণাচল প্রদেশের পরবর্তী ক্ষেত্রে একটু সরে যাবে, তার মানে আর একটা ঝঞ্ঝা মনে হচ্ছে প্রবেশ হবে, যেটা বোঝা যাচ্ছে। একবার মেঘমালা বটে ফেলে দেখি যে এখন বারো তারিখে যে ঝঞ্ঝাটা ঢুকে যাচ্ছে সেটা তেরো তারিখে প্রভাব দেখানোর পরে চোদ্দো তারিখে কাছাকাছি এটা সরেই যাবে, পনেরো তারিখে ঝঞ্ঝাটা মুক্ত হয়ে যাবে। আর এরপরে কি সতেরো আঠেরো ষোলো তারিখে আর একটা পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে, যার জন্যই সুযোগ পেয়ে যাবে দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ হয়ে যাওয়া। দেখুন, বুঝতে পারছেন, এইটা এই ষোলো তারিখের ঝঞ্ঝাটা আবার সরে যাবে সতেরো তারিখ আঠেরো তারিখের মধ্যে। এরপরে উনিশ তারিখ কুড়ি তারিখের দিকে আবার একটা বৃষ্টিপাত হবে, সেটা কী কারণে হবে দেখে নিচ্ছি। আবার কিন্তু জলীয় বাষ্প প্রবেশ হওয়া দেখা যাচ্ছে এবং মেঘলাও হবে উড়িষ্যা সংলগ্ন এলাকা ধরে। আবার কি নতুন ঝঞ্ঝা আছে? না, এটাতে কিন্তু দেখা যাচ্ছে যে বিপরীত ঘূর্ণাবর্তের ফলে এবং পুরনো ঝঞ্ঝার ফলে কিছুটা জলীয় বাষ্পের যোগান বেড়ে যাবে এবং এই এলাকা মেঘাচ্ছন্ন হবে। সুতরাং কুড়ি তারিখ পর্যন্ত আপাতত বৃষ্টিপাতের কিন্তু খবর রয়েছে, বৃষ্টিপাত হতে পারে। মূলত কম বৃষ্টিপাত থাকবে উত্তর পূর্ব ভারত এবং এইগুলোতে, কিন্তু উপকূল তীরবর্তী জেলাগুলি এবং উপকূলবর্তী জেলা এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে হালকা থেকে মাঝারি মানের এখনও পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দুই একদিন একটু বেশি হতে পারে, যেটা ষোলো তারিখ এবং সতেরো তারিখের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে অন্যান্য জায়গা বেশি এলাকা জুড়ে, যেটা আমাদের এইভাবে দেখানোর চেষ্টা করলাম। এতে পরিবর্তন এখনও হবে কিছুটা, আর কমা বাড়া করতে পারে। পনেরো তারিখ এগুলোতে কিন্তু বজ্রগর্ভ মেঘ, বজ্রবিদ্যুৎ, তার সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া হবে কিনা একবার দেখে নিচ্ছি আমরা। তেরো তারিখে একটু দেখেন এই যে দমকা হাওয়াগুলো থাকবে, হাওয়া একটু চলতে পারে আস্তে আস্তে। ষোলো চোদ্দো তারিখে উপকূলবর্তী কিছু এলাকা ধরে দমকা হাওয়া আসবে আর ওদিক এদিক করে হবে, কিন্তু ঝড়ের বা বড় ব্যাপার নেই। কিন্তু ষোলো তারিখ বা ওইগুলোতে যখন বেশি বজ্রবিদ্যুৎ হবে তার সঙ্গে কিন্তু একটু ঝোড়ো ঝোড়ো হাওয়া ঢুকে যেতে পারে, সেটা তিরিশ থেকে চল্লিশ বা চল্লিশ থেকে পঞ্চাশ, কোনো কোনো অংশে পঞ্চাশ থেকে ষাটও হয়ে যেতে পারে। ষোলো তারিখে কিন্তু সাবধানতা একটু রয়েছে, সতর্কতা, যেটা পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, কিছুটা মুর্শিদাবাদ, নদিয়া ধরে হুগলি, কলকাতা বা নদিয়ার দিক পর্যন্ত ঝোড়ো হাওয়া হয়ে এইগুলোতে যেতে পারে। সুতরাং এইগুলোতে আপাতত রয়েছে, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ, তার সঙ্গে বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া এরকম রয়েছে। দু এক জায়গাতে কোনো কোনো অংশে শিলাবৃষ্টি হতেও পারে, সতর্কতা এখনও আবহাওয়া দপ্তর দেয়নি, সম্ভাবনা থাকছে, সেটা আমাদের জানিয়ে রাখলাম যে হয়েই যাবে সেটা বলছি না, কিন্তু সম্ভাবনা থাকছে যে বৃষ্টিপাত যা আসে সেটা কিন্তু পরিষ্কার মোটামুটি উপকূল তীরবর্তী অঞ্চলগুলি থেকে বারো তারিখ তেরো তারিখে একটু থাকতে পারে, চোদ্দো তারিখে একটুখানি এলাকা বাড়বে এবং সেখানে বৃষ্টিপাত অন্যান্য জায়গাতে ছড়াবে উপকূলবর্তী কিছু অঞ্চলে, যেটা চোদ্দো তারিখে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং কিছুটা বর্ধমান, বাঁকুড়া সাইডেও হতে পারে এবং বাংলাদেশে খুলনা, ঢাকা, কুমিল্লা এগুলোতে হতে পারে। চোদ্দো তারিখের এই বৃষ্টিটা হয়ে যাওয়ার পরে ষোলো তারিখের বৃষ্টিপাতটা কেমন হবে সেটা আরেকটু পরিষ্কার হয়ে যাবে, কিন্তু নজর রাখবেন, আমরা জানিয়ে দেবো। এই রয়েছে আপাতত আপডেট যে ষোলো তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু জোরালো রয়েছে, কিন্তু চোদ্দো তারিখেও বৃষ্টিটা উপকূলবর্তী এলাকা কিছু জেলাতে হতে পারে। এগুলো আরও এলাকা ছড়াবে কিনা সেগুলো পরের আপডেট আপনাদের জানাবো। ধন্যবাদ।